বর্তমানে সবাই জানেন যে প্র্যাঙ্কিং চ্যানেলে নাটক আপলোড করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু হঠাৎ করে প্র্যাঙ্কিং চ্যানেলটি হ্যাক হয়ে যায় এবং ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়। কিন্তু আর্থিক সজীব ভাইয়া অনেক চেষ্টা করে প্র্যাঙ্কিং চ্যানেলটি আবার ফিরে আনে। তারপরে করলে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক কত তারিখে আসবে এটা একদম ঘোষণা করে দেয়। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক কত তারিখে আসবে এবং প্র্যাঙ্কিং চ্যানেল কিসের জন্য হ্যাক হয়েছিল, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে আর্থিক সজীব ভাইয়া অনেক মানুষকে জিরো থেকে হিরো বানাইয়া নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে এবং সেলিব্রিটি বানিয়ে দিয়েছে। কিন্তু হঠাৎ করে প্র্যাঙ্কিং চ্যানেলে ইমেলে একটা কথা বলা হয়েছে, যদি আপনি এক কোটি টাকা দেন তাহলে আপনার চ্যানেল থাকবে, নাহলে থাকবে না। কিন্তু আর্থিক সজীব ভাইয়া সরাসরি মাপ চাইছে যে আমার কাছে এত টাকা নাই, আপনারা আমার চ্যানেলটা নষ্ট করেন না। কিন্তু একটা লোক আর্থিক সজীব ভাইয়ের কোনো কথাই শুনে নাই, এই জন্য আর্থিক সজীব ভাইয়ের চ্যানেলটি একদম ডিলিট করে দিয়েছে একটা লোক। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তারপর আর্থিক সজীব ভাইয়া মামলা করে চব্বিশ ঘন্টার মধ্যে ফিরে আনে প্র্যাঙ্কিং চ্যানেলটি। তারপরে করে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক কত তারিখে আসবে এটা একদম ঘোষণা করে দেয়। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক কত তারিখে আসবে এটা এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব। বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক তিন মাস ধরে শুটিং শুরু হয়েছে, কিন্তু স্কুল গ্যাং সিজন থ্রি নাটক আসে না দেখে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য সরাসরি আর্থিক সজীব ভাইয়া বলে দিচ্ছে অক্টোবরের বিশ তারিখে দুপুর বারোটার সময় আপনারা স্কুল গ্যাং সিজন থ্রি দেখতে পারবেন। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন যে অক্টোবরের বিশ তারিখে দুপুর বারোটার সময় আপনারা স্কুল গ্যাং সিজন থ্রি দেখতে পারবেন, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। By the by, school gang season three দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।